আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এত দারুণ দারুণ কালেকশন কার না ভালো লাগবে বলেন? যারা ম্যাচিং করে পড়তে পছন্দ করেন, যারা হাজব্যান্ড ওয়াইফ অলওয়েজ ম্যাচিং করে পড়তে পছন্দ করেন, তারা শুধু সম্পর্কের মিল না, তারা পোশাকও মিল রাখতে চান, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন তাদের জন্য। এত রঙিন রঙিন কালেকশন, তার উপর যারা একটু রংটা ডিপ টাইপের কাপল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আছে ডিপ, যারা লাইট পছন্দ করেন তাদের জন্য আছে লাইট। তো লাইট কালারের কাপল ড্রেস, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কাপল ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এত সুন্দর সুন্দর কাপল ড্রেসগুলো যদি আপনি আপনার জন্য নিতে চান তাহলে অবশ্য অবশ্যই এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই কাপল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদমই একদমই রিজনেবল প্রাইসে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো এত সুন্দর সুন্দর কাপল ড্রেসগুলো এখনই নিয়ে নিন আপনার করে। সো ভিউয়ার্স, যদি এগুলো অর্ডার করতে চান তাহলে তো যোগাযোগ করবেনই, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের কাপল ড্রেস কালেকশন পেয়ে যাবেন, এছাড়াও পেয়ে যাবেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, বিভিন্ন টাইপের কালেকশন পেয়ে যাবেন। সো আর দেরি কেন, এখনই ভিজিট করুন ফাহমিদাস ড্রিমে। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্টস, আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক কমেন্টস করতে ভুলবেন না প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর অবশ্য অবশ্য আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।